নমস্কার।
হ্যাঁ, হ্যাঁ, নমস্কার। আসুন, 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 বসুন, বসুন। আপনি প্যান্থার না?
আ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে কেমন চেনা, চেনা লাগছে। হ্যাঁ, হ্যাঁ, তাই তো।
আমি প্যান্থার।
হ্যাঁ, কি ব্যাপার বলুন তো?
অ্যাকচুয়ালি আমি একজন ডিটেকটিভ। আপনি তো নিশ্চয়ই তাহলে যখন নামই জেনে গেছেন সবই তো আপনি জানেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি আসলে আহ, আপনার কাছে এসেছি, আ আপনার মেয়ের ব্যাপারটা নিখোঁজ হয়ে গেছে যে ব্যাপারটা, ওটা নিয়ে আমি তদন্ত করতে এসেছি। আসল ব্যাপার আমি যেটা
তা কি, কি জানতে চান সম্পূর্ণটা আমাকে ডিটেল বলুন।
আমি যেটা জানতে চাইছি, ঠিক সেদিনকে কি ঘটেছিল যদি আমি আপনার মুখ থেকে আমি জানতে চাইছি ঘটনাটা কি ঘটেছিল?
দেখুন, ঘটনা কি ঘটেছিল সবটা যে উম, মানে জানি সবটা যা, আচ্ছা সেটুকু সেটাই আমি বলছি।
যা যা হয়েছিল আমাকে ডিটেলসটা বলুন। বলুন।
আমি কিন্তু সেদিনকে ওকে নিষেধ করেছিলাম, কেননা আমার মনটা ঠিক ভালো লাগেনি, ও যাক এই প্রোগ্রামটায়।
আচ্ছা, আচ্ছা,
তা সত্ত্বেও ও গেল।
আচ্ছা। আচ্ছা, আমি যতদূর যেটা জানি ও তো বিভিন্ন প্রোডাকশন কোম্পানিতে কাজ করছিল।
যাওয়ার পরে হ্যাঁ, করে, কেননা আমার
এই ব্যাপারটার জন্য হঠাৎ আপনি ওকে বারণ করেছিলেন কেন যেতে?
আমার মনটা ঠিক ভালো লাগেনি। আর
লাস্ট যে প্রোডাকশন কোম্পানিতে ও ইয়ে করছিল সেটা নিশ্চয়ই ঘুংরু ম্যাডামের প্রোডাকশন, তাই তো?
হ্যাঁ, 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 ঠিক, হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
আমি যতটুকু তদন্ত করে জানতে পেরেছি। কি হয়েছিল তারপরে?
উম, সে তো বা- আ, সমস্ত জিনিসপত্র নিয়ে সেদিন গেল।
তারপর?
যাওয়ার পরে এবারে ওখানে প্রোগ্রাম করেছে, এটাও আমি খবর পেয়েছি ফোনেতে।
হুম, আচ্ছা।
তারপরে আর আমি যোগাযোগ করতে পারিনি ওর সাথে, কি হয়েছে না হয়েছে আমি যার আর জানতে পারিনি।
তারপরে আপনারা কি ওখানে গেছিলেন?
তারপর আমরা কিন্তু দু একজন মিলে সেখানে যাই।
মানে ওই ঘুংরুর প্রোডাকশনের ইয়েতে, ইউনিটে।
হ্যাঁ, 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 ইউনিটে গেছি।
তারপর?
যাওয়ার পরে ওরা বলল যে এখানে এসেছিল, প্রোগ্রাম করেছে, প্রোগ্রাম করে সে বেরিয়ে গেছে, কিন্তু আমরা আর খোঁজ পাইনি।
হুম, হুম, হুম।
হুম।
এটা
তারপরে কোনো মিসিং ডায়েরি বা কোনো কিছু?
মিসিং ডায়েরি করা হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি।
হুম। কারোর সাথে কোনো শত্রুতা?
টপ টু বটম ওর সাথে কারো কিন্তু শত্রুতা থাকার কথা নয়।
কারোর সাথে কোনো অ্যাফেয়ার বা কোনো কিছু?
না, সে জাতীয় কোনো নেই।
আপনি শিওর?
হ্যাঁ।
কোনো আত্মীয় স্বজনের সাথে কারোর সাথে কোনো গন্ডগোল?
না, না।
কোনো? ও যে ঘুংরু ম্যাডামের কাছে যখন যে কাজ করছিল বা আপনার বাক মানে আপনার বক্তব্য অনুযায়ী লাক মানা করা সত্ত্বেও আহ, সেখানে কোনো অসুবিধে হচ্ছে বা কিছু এ হচ্ছে সেরকম কি কিছু আপনাকে ও জানিয়েছিল?
হ্যাঁ। হুম হুম। হুম, না, সেরকমও তো মনে পড়ছে না। কিছু তো বলেনি ও ও আমাকে বরঞ্চ বলেছে।
কিন্তু আপনি হঠাৎ এটা মনে করলেন কেন যে ঘুংরু ম্যাডামের কাছে কাজ করাটা ঠিক আহ, পছন্দ হবে না বা ইয়ে আপনার ঠিক
আসল সকালবেলা থেকেই একটা মানুষের একটা মানসিকতা স্থির অস্থির থাকে কখনো, এটা প্রত্যেকটা মানুষেরই আমি আমার মনে হয় থাকে।
থাকে থাকে।
তা সেই হয়তো সেই অস্থিরতা থেকে হয়তো মায়ের মন কুডেকেছিল।
মানে আপনি বলছিলেন যে তখন আপনার ইনটিউশন কাজ করেছিল যে কোনো রকম কোনো একটা খুব ডেকেছিল, এটা বলতে চেয়েছেন।
হ্যাঁ, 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 যার জন্য এই জিনিসটা হয়তো হয়তো হয়েছে।
বেশ, আহ, আমি আপনার কাছে আবার আসবো।
হুম, নিশ্চয়ই।
আমি আপনার এই পায়েলের অন্তর্ধান রহস্যটা নিয়ে আমি তদন্ত করছি।
হুম, খুব ভালো জিনিস।
আমি কথা দিচ্ছি আপনার মেয়েকে আমি আপনার কাছে ফিরিয়ে আনবো।
অজস্র ধন্যবাদ।
আর যদি কোনো ব্যাপারে কোনো কিছু জানার জন্য কোনো দরকার হয় তো আমি আবার আসবো।
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই।
তাহলে আমি আজকে আসি, পরে আবার আপনার সাথে কথা হবে।
আরে তুমি বলো।
হ্যাঁ, এটা ইনভেস্টিগেশন করলাম আমি।
হুম,
দশ বছর পুরনো কেস আছে।
হ্যাঁ, দশ বছর পুরনো।
আপনি ফাইলটা খুঁজতে বলছেন, আপনি কি করে খুঁজবো বলুন তো?
কেন?
ছ মাস ছ মাস লেগে যাবে আপনাকে।
ফাইল আমি পেয়ে গেছি।
কি বলছেন আপনি?
হ্যাঁ পেয়ে গেছি।
আহ কিভাবে পেলেন আপনি?
সে আমি সোর্স লাগিয়ে বার করেছি, কিন্তু বিষয় হচ্ছে দেখছি দেখেছি ফাইলটা পড়লাম, দেখলাম অনেক কিছু ম্যাটার আছে।
কি ম্যাটার?
চলো আমি তোমাকে বলছি।
আসুন।
ঠিক আছে।
আপনি ফাইলটা পড়েছেন আপনি?
হ্যাঁ, ফাইলটা পড়ে দেখেছি।
কি হলো
ফাইলটার মধ্যে যেটা আছে, যেটা দেখছি যে ফার্স্ট অফ অল আমি তোমাকে পুরো ডিটেলসটা বলছি।
বলুন।
ইনভেস্টিগেশন যেটা করলাম ওদের বাড়িতে, ওর মার বক্তব্য হচ্ছে ওখান থেকে ও সেদিনকে বেরিয়েছিল, বেরিয়ে ও প্রোডাকশন হাউসের মধ্যে যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
প্রোডাকশন হাউসের মধ্যে যাওয়ার পরে তারপরে আর কোনো ওর হিসেব হদিস পাওয়া যায় না, ও বাড়ি ফেরেনি।
আচ্ছা, আচ্ছা,
ওরা অনেক খোঁজখবর লাগিয়েছে, কোনো কিছু ওরা পায়নি। ফাইলটার মধ্যে যেটা দেখা যাচ্ছে, এটা একটা মিসিং ফাইল আছে, ফাইলের মধ্যে সেই কথাই লেখা আছে যে ওখানে গেছিল এবং কাজ করছিল।
হুম হুম
কাজ করার পর ওখান থেকে ওদের বক্তব্য, যে প্রোডাকশন কোম্পানিতে ছিল ওদের বক্তব্য হচ্ছে এখানে কাজ করে গেছে, কাজ করে এখান থেকে চলে গেছে, আমরা আর তারপরে কিছু জানি না, আমরা কিছু বলতে পারবো না। কিন্তু ওর মায়ের বক্তব্য এবং যা মানে যেটা এটা পড়ে যেটা মনে হচ্ছে কিছু গন্ডগোল ওখানেই আছে। হয় ওখানে গেছে, যাওয়ার পরে ভেতরে কিছু গন্ডগোল হয়েছে, নাহলে ওখানে গেছে কাজ করার পর যখন বেরিয়েছে, বেরোবার পর কিছু গন্ডগোল হয়েছে, হয় প্রি নাহলে পোস্ট।
আচ্ছা
এইবার ঘটনা হচ্ছে যে যা ঘটেছে বা যা ঘটেনি সেটা তদন্ত করতে হবে। আর একটা কথা আমি ওর মাকে জিজ্ঞেস করেছিলাম, হঠাৎ আপনি এটা কেন বলছেন যে ওখানে যে গেছে বা ইয়ে করেছে, আপনার আপত্তি ছিল যাতে ওদের সঙ্গে কাজ না করুক, হঠাৎ এটা কেন আপনার মনে হচ্ছে, আপনার আপত্তিটা কেন ছিল?
আচ্ছা,
ওর মা কিন্তু সেরকম ভাবে কিছু ঠোসভাবে কিছু বলতে পারেনি যে কেন ঠিক আপত্তি ছিল। ওর মা বলছিল আমার মনের মধ্যে জাস্ট একটা কু ডেকেছিল, আমার একটা সন্দেহ হয়েছিল যাতে অন্য অন্য জায়গায় করছে করুক, কিন্তু এখানে যেন আমার কোনো ভালো লাগেনি। কিন্তু কারণটা কি সেটা কিন্তু ওর মা কিন্তু এক্সপ্লেন করেনি,
কেন?
সেটা তো আমি বুঝতে পারছি না কেন।
এটা তো তো খুঁজতে হবে তো। তো তাহলে আহ, তো ঘুংরু ম্যাডাম তো কাজ আহ, কাজ করছে তো।
ঘুংরু ম্যাডামের প্রোডাকশনেও কাজ করতো,
হ্যাঁ, প্রোডাকশনে কাজ করছে করতো। তো তাহলে তো প্রোডাকশন হাউস যেতে যেতে হবে।
একদম
তো তা আমি বলছি এই দশ বছর আগে ও প্রোডাকশন হাউস আছে, হ্যাঁ ছিল।
ছিল। হুম,
আ- আজকে আ- হবে? সম্ভব আছে?
মানে তোমার বক্তব্য হচ্ছে ওদের ইউনিটগুলো এখনো আছে কি নেই,
হ্যাঁ, অসম্ভব। আমাকে লাগছে নাকি হবে।
তার থেকে আগে তো ঘুংরু ম্যাডামকে খুঁজতে হবে, এই ঘুংরু আছেটা কোথায় আর আজকাল ও করছেটা কি, এটাও তো খুঁজে বার করতে হবে।
হ্যাঁ, এটা তো খুঁজতে পারে, বের করতে হবে। কি কাজ কি করতে।
কিন্তু বিকাশ, আর একটা প্রবলেম হচ্ছে, ধরো আমরা ঘুংরুকে সন্দেহ করছি এবং ঘুংরুর প্রোডাকশন ইউনিটের কোনো রকম ইয়ে হচ্ছে, ধরো যদি এরকম হয়ে থাকে ঘুংরুর ওখানে কিছু হয়নি, তাহলে আমরা কি করব?
হুম হুম, এটা তো বিপদ আছে।
দ্বিতীয় কথা, আমাদের কিন্তু এখনো পর্যন্ত রেকর্ডস অনুযায়ী বা ফাইল অনুযায়ী কোনো লাশ কিন্তু এখনো কোথাও আমরা পাইনি, কোনো ডেড বডি, কোনো বেওয়ারিশ লাশ বা কোনো ইয়ে লাস্ট ওই জায়গা থেকে ওই ইয়ে থেকে কোনো কিছু কিন্তু পাওয়া যায়নি,
হ্যাঁ, আমাকে ওদিকে ঠিক করে ইনভেস্টিগেশন করতে হবে।
যে কোনো লাশ পাওয়া গেছে কিনা।
হ্যাঁ, কিছু তো আস কিছু তো থাকবে।
কারণ লাশ, কারণ ও যদি নিখোঁজও হয়ে গিয়ে থাকে ওর লাশ পাওয়াটাও কিন্তু জরুরি।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া জরুরি।
মার্ডার হলেও লাশ পাওয়া জরুরি, নিখোঁজ হলেও লাশ পাওয়া জরুরি। আর যদি ও বেঁচে থাকে তাহলে তো সেটা আলাদা ব্যাপার, তাহলে যদি বেঁচে থাকে তাহলে ও কোথায় আছে?
কিছু তো থাকবে, কিছু তো নিশানি, কিছু তো থাকবে।
কিন্তু আমার যতদূর মনে হচ্ছে বিকাশ, বুঝতে পারছি, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে ও আর নেই, সেটা আমার মন বলছে। কিন্তু তার আগে এখন আমাদের দেখতে হবে ঘুংরু কোথায়,
এটা তো সেটা প্রথমে কাজ করতে হবে।
ঘুংরুকে খুঁজে বার করতে হবে।
হ্যাঁ, আর ঘুঙরুতেই আহ, বের করতে হবে কি এটা মেয়েটা গেল কোথায়।
ঘটনা তাই।
হ্যাঁ।
চলো তাহলে দেখা যাক।